প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি বাংলার টেরাকোটা গ্রাম বাঁকুড়ার পাঁচমুড়ার বিখ্যাত হস্তশিল্প কারুশিল্পকে কেন্দ্র করে। আর যেটা বলার, একটু ধৈর্য দিয়ে একটু সময় করে কিন্তু ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা আপনাদের। ভিডিওটা শুরু করছি পাঁচমুড়ার জীবন্ত কর্মশালা বা একদম ওয়ার্কশপ থেকে।
এই সমস্ত কুমোরপাড়ার যে সমস্ত ওয়ার্কশপ রয়েছে সেখান থেকে কিন্তু গোটা পশ্চিমবাংলা কেন, গোটা ইন্ডিয়া এবং তার বাইরেও কিন্তু এই সমস্ত ঘোড়া, সমস্ত হাতি, পোড়া_মাটির দ্রব্য, হ্যাঁ, এই সমস্ত টাইলস কিন্তু ছড়িয়ে পড়ে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই গ্রাম এবং এখানকার কালচার, এখানকার সংস্কৃতি, যেটা আমাদেরকে মানে আমাদের গ্রাম বাংলাকে, গ্রাম বাংলায় যে হস্তশিল্পকে বাঁচিয়ে রেখেছে এখনও, মানে যুগ যুগ ধরে এরকমই থাক, এইভাবেই চলতে থাকুক, এটা আমরা চাই। আরও ভেতরে যাচ্ছি। এটা কত ফুটের আছে এই ঘোড়াটা? বিরাট ঘোড়া, জোড়া। এটা কত ফুটের আছে আপনার? হ্যাঁ, 8 ফুট। 8 ফুটের ঘোড়া এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। তো এই জোড়া দুটোর দাম কীরকম হবে? 16,000 টাকা। তো এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা নতুন দেখলাম, আপনারা দেখুন পোড়া_মাটির কিন্তু বোতল, জলের বোতল দেখতে পাচ্ছেন, এই দেখুন। আর মানে ওপরটাকে একটা প্লাস্টিকের, এই ওটা প্লাস্টিকের।
হ্যাঁ, এটা প্লাস্টিক না করলে জলটা পড়ে যাবে তো, এটা ব্যাগে ভরে নিয়ে যাওয়া যাবে জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন। দেখুন ছোট্ট সরস্বতী, আর দেখুন এনারও দেখুন থরে থরে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন ঘোড়া, অজস্র ঘোড়া, যেটা আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র শিল্পের প্রতীক।
তাই তো, এটা তো পোড়া_মাটির চেটানো আছে, মানে ইয়ের ওপর, পাটের ওপর, তাই তো?
হ্যাঁ, সব পোড়া মাটি।
পাটের ওপর চেটানো আছে, আর পেছনে প্লাইউড দেওয়া রয়েছে।
প্লাইউডের উপরে।
দেখে দিন একটু প্লাইউড, এগুলো 800 টাকা করে। আর দেওয়ালে টাঙিয়ে দিন, খুব সুন্দর লাগছে দেখুন, কৃষ্ণের ছবি, এই দেখুন। আর এ তো আপনাদেরকে আগেই দেখেছি, এই যে দেখতে পাচ্ছেন থরে থরে রাখা রয়েছে পোড়া_মাটির ঘোড়া এবং হাতি, এই যে হাতি, এই দেখুন এখানেও চলছে, যে ঘোড়া তৈরি হচ্ছে দেখুন। আমরা এখন প্রবেশ করছি টেরাকোটার গ্রাম, বাঁকুড়ার যে টেরাকোটা শিল্প, তার যে মেন যে কেন্দ্র, যেখান থেকে উৎস হয়েছে টেরাকোটার, সেই পোড়ামাটির যে সমস্ত জিনিসপত্র, বাসন থেকে আরম্ভ করে ঘোড়া এবং যে হাতির, সেই panchmura bankura এসে গেছি একদম। এই দেখুন প্রায় প্রত্যেকটা বাড়িতেই চলছে এই টেরাকোটার কাজ, বাড়ির পর বাড়ি পুরো পাড়া জুড়ে। এই জন্য এটাকে বলা হচ্ছে আপনার কুম্ভকার পাড়া, মৃৎশিল্পীর পাড়া বা এই কুমোর পাড়া বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা ঘরেতেই কিন্তু হচ্ছে এই আপনার যে টেরাকোটার যে হচ্ছে তৈরি এবং তার বিক্রি কিনি এই ব্যাপারটা রয়েছে, তাই তো? এই ব্যাপারটা রয়েছে।
তো এই দেখুন, আমরা ভেতরের রাস্তা দিয়ে আরও একটি ক্রাফটের দোকানে এলাম। দোকানটার নাম বলেছি ভূতনাথ কুম্ভকার terracotta আর্ট। তো আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলা terracotta, মানে এটা হচ্ছে panchmura terracotta হচ্ছে জিআই ট্যাগ পেয়েছে, তাই তো? জিআই ট্যাগ পেয়ে গেছে। এটা একটা বিরাট কিন্তু মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটার যেটাকে বলা হচ্ছে, এটা কিন্তু বিরাট জয় বাংলার। এবং অবশ্যই তার সঙ্গে যোগ রয়েছে, মাটির সম্পর্ক রয়েছে এই অঞ্চলের মাটির।
এই বিষ্ণুপুর মন্দিরে যে ধরনের কাজ হয়, এই যে কাজ এখন প্লাইয়ের উপরে সেট হচ্ছে, যাদের ওয়াল ফিনিশ হয়ে যায় তাদের এইভাবে প্লাই সেটিং হয়।
আচ্ছা, এই দেখুন বিষ্ণুপুর মন্দিরে যে ধরনের কাজ হয়। আচ্ছা আচ্ছা, প্লায়ের সেটিংটা এইভাবে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিষ্ণুপুরের যে মন্দিরের যে টেরাকোটার শ্যামরায় মন্দিরে রয়েছে, আমরা গেছি ওখানেতে।
এটা শ্যামরায় মন্দিরে আছে এই কাজ।
আপনার নামটা?
আমার নাম ভূতনাথ কুমার।
ও, উনি ভূতনাথ বাবু, আমি তো জানি না, তো দেখে নি ওনার সঙ্গে। দেখতে পাচ্ছেন ওনার যে একটা বিরাট, এটা একটা, এটাকে কি বলবো আমরা?
আর এখন এই টাইলসের কাজ হচ্ছে, এখন কাজের কাজ,
ওয়ার্কশপ। ইয়েস, একদম সেটাই ওয়ার্কশপ। সেই ওয়ার্কশপে আমরা প্রবেশ করছি সেই ওয়ার্কশপেতে। এটা লাইভ একদম ওয়ার্কশপ, এখানে সব কিছুই হয় এবং এখনও কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, ও হো হো হো, কতটা সুন্দর হতে পারে হাতের কাজ, দেখুন একবার। এবং এইগুলো যে শতাব্দীর পর শতাব্দী ধরে যে টিকে আছে, এটাই বড় ব্যাপার, যে ওনাদের মাধ্যমে জেনারেশনের মাধ্যমে জেনারেশন এটা চলছে বংশ পরম্পরায়।
মানে আমাদের বংশ পরম্পরার কাজ। এই দাদুর বাবা পেয়েছিল জাতীয় পুরস্কার যখন জাকির হোসেন রাষ্ট্রপতি ছিলেন আর কি, সেই সময় জাতীয় পুরস্কার এই ঘোড়ার উপরেই পেয়েছিল।
ও, জাতীয় পুরস্কার পেয়েছেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তো বাঁকুড়ার সেই ঘোড়া, বিখ্যাত ঘোড়া।
তারপর থেকেই ঘোড়াটা প্রচলন বাড়ে, তারপর হস্তশিল্পের লোগো হয়, তারপর
আচ্ছা, হ্যাঁ, এখন তো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে হস্তশিল্প তার লোগো হচ্ছে, হ্যাঁ লোগো আপনার লোগো হচ্ছে ঘোড়া, বিষ্ণুপুরের ঘোড়া।
হ্যাঁ, কটেজ এম্পোরিয়ামের লোগো আছে ঘোড়া, মানে ঘোড়া এখন ব্র্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচমুড়ার ঘোড়া মানে বাঁকুড়ার ব্র্যান্ড, বাঁকুড়া না এখন পশ্চিমবঙ্গের ব্র্যান্ড হচ্ছে ঘোড়া।
মানে এই জায়গায় ঘোড়া নিয়ে অনেক কিছু এখন গান বানানো হয়েছে, মানে ঘোড়া এখন এমন জায়গায় পৌঁছে গেছে আগে শিল্পীরা জানতো না যে এই জায়গায় হয়।
আচ্ছা, ইন্টারন্যাশনাল, হ্যাঁ, একটা স্তরে পৌঁছে গেছে।
আর এখন মিউরাল টাইলসের অনেক ধরনের কাজ হয়, যেমন অপু দুর্গার পথের পাঁচালী,
আচ্ছা, ও এই দেখতে পাচ্ছেন ওই একটা টাইলসের কাজ হয়েছে, এই রেলগাড়ি ছুটছে, দেখতে পাচ্ছেন যে সেই সিনারি, সেই দৃশ্য।
অপু দুর্গার যে বিভূতিভূষণের
ওটা ও অপুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অপুর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুর্গার, আচ্ছা আচ্ছা, সেই ছবিকে তুলে ধরা হয়েছে।
ওই সত্যজিৎ যেটা ফিল্ম করেছে অপু দুর্গার সেই।
আর পাশে দেখুন বাউলের দেশ, শান্তিনিকেতনের বাউলের দেশ, এটাকে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যেগুলো দেখতে পাচ্ছি মানে ভাবতে পারবো না।
আর এই যে কাজ, এই যে ছবি দেখে কাজ হচ্ছে, ছবি ফলো করে
এই দেখুন উনি ছবি ফলো করে দেখে, তোমার পিছন দিকে কিন্তু রয়েছে, সাবধান। এই দেখুন ছবি দেখেও কিন্তু যেমন এমন অর্ডার দেয় কলকাতা ফলকাতা বা বাইরে থেকে অর্ডার আসে যে এরকম করে দিতে হবে, সেগুলো।
এটা পিস পিস হয়ে যাবে। এটা এই কাজটা এখন নিচ দিকটা ফিনিশ হয়নি, এটা ফিনিশ হওয়ার পরে পিস পিস করে কেটে দেওয়া হবে আর কি, নাহলে তো এত বড় টাইলস টিকবে না, নিয়ে যাওয়ার ক্ষেত্রে অসুবিধা।
আচ্ছা, ভূতনাথ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কেটে দেওয়া হবে,
মানে চোখ মুখকে আমি সেভ করে পিস করা হয়, যে কোনো বড় কাজ এইভাবেই হয়, তারপরে তৈরি করার পরে কেটে দেওয়া হয়।
আস্তে আস্তে পিস করা হবে। ও, এগুলো কীরকম কি দাম রয়েছে আপনার?
এইগুলো কাজ অনুযায়ী রেট হয় তো, কোনোটা বর্গফুট ধরলে মোটামুটি 800 টাকা, 700 টাকা।
বর্গফুট, স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট, আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, আর ছোট যেগুলো মোল্ডে হয় সেগুলো কম দাম, যেমন এক একটা 6 6 টাইলস আপনার 40 টাকা করে পিস, 160 টাকা বর্গ ফুট।
আচ্ছা, 6 6 বাই 6, 40 টাকা করে পিস। আচ্ছা, সব কিন্তু, আচ্ছা, সব কিন্তু পোড়া মাটির।
কারণ কাজ দেখে রেট হয়।
আপনারা দর্শকরা যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরার অনবদ্যতে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়ার্কশপ হতে পারে।
তাড়াতাড়ি করলে কি হবে, সাগরের না পড়া পর্যন্ত।
এটা একটা প্রাণের মানে স্ফুরণের জায়গা।
হ্যাঁ, কিন্তু এই করতে
তো দেখতে পাচ্ছেন প্রতিভাকে একদম মানে তুলে ধরা হচ্ছে, রিয়েলিস্টিক মানে যে আকার দেওয়া হচ্ছে সেটা এখানেই হয়। আচ্ছা, এইগুলো কি হচ্ছে ভূতনাথবাবু?
এটা বিষ্ণুর 10 অবতার, যে মৎস্য কূর্ম বরাহ হয়, যেটা কূর্ম অবতার, এটা হচ্ছে বামন, এটা পরশুরাম, এই যে মৎস্য অবতার, এরকম বিষ্ণুর 10টা অবতারের এগুলো ছবি আর কি।
আচ্ছা আচ্ছা, কূর্ম অবতার, আচ্ছা বামন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মৎস্য অবতার। তো হুম হুম, তো এগুলো পোড়ামাটির কাজ করে দেওয়ালে টাঙানো হবে, তাই তো?
এই যেমন একটা
এটা তো বাউল, কত সুন্দর দেখুন কাজ, বড় একটা হবে, আরও আছে পিস কাটা হয়েছে, এগুলো একসঙ্গে করে তো দেওয়ালে মানে দেওয়ালে প্রতিস্থাপন করা হবে, যেটা আমরা বুঝতে পারছি।
এটা বাউলের, এটা আরো আছে পিস, এটা কোনটা যেটা ওই আমাদের যে ঘট ভাড়ে আর এই যে খড়ি দেওয়া হয় না, সাদা মাটিটা।
আচ্ছা, খড়ি খাত, তাই তো? খড়ি খাত, আচ্ছা, খড়ি মাটি ওখানে পাওয়া যায়। আচ্ছা, আপনারা ওখান থেকে নিয়ে আসেন খড়ি মাটি।
হ্যাঁ, এটা একটু টুরিস্ট মানে পিকনিক স্পট বলতে।
আচ্ছা, তো আমরা এই মুহূর্তে ওই মানে বাঁকুড়ার যে ঘোড়া, প্রসিদ্ধ যে ঘোড়া, সেটাই নেব, আমি নিয়ে যাব।
বিভিন্ন রকম কাজ, যেমন নন্দলাল বসুর হচ্ছে
আচ্ছা, ও নন্দলাল বসুর আর্ট, আচ্ছা আচ্ছা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, বড় বড় ভাত রাঁধছে, যেটা সহজ পাঠে যেগুলো ছিল, সহজ পাঠ তো এখন আর উঠেই গেছে, এইসব ছবিও আমরা দেখতে পাই না, তবে আমাদের ছোটোবেলায় আমরা এগুলো কিন্তু পড়েছি।
ওই বড় বউ ভাত রাঁধছে, এরকম করছে, বাচ্চাদের সহজ পাঠে যেগুলো
তো সেই চিত্রগুলো কতটা আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, একটু দূরে রয়েছে, যাওয়াও যাবে না।
এই পুরস্কারের ছবিও আছে।
তো এই দেখুন, অসংখ্য এনারা পুরস্কার পেয়েছেন, রাষ্ট্রপতি পুরস্কার, রাজ্যপাল থেকে পুরস্কার পেয়েছেন, আর এছাড়াও তো ডিস্ট্রিক্ট লেভেল, রাজ্য স্তর তো রয়েইছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন।
প্রতিমা বানাই আমরা, প্রতিমা যে
তো যেটা আরও একটা বড় একটা বলার, আমরা আগের রোববার গেছিলাম গনগনি, সেখানে আপনাদেরকে বলেছিলাম হচ্ছে ল্যান্ডস্কেপ কনজারভেশনের কথা, অর্থাৎ ভূমিরূপের সংরক্ষণ যেটা দরকার সেটা। ঠিক একইভাবে এই সমস্ত যে হস্তশিল্প রয়েছে, তো সরকারের এই দিকে কিন্তু নজর দেওয়া দরকার, এই সমস্ত শিল্প, এই সমস্ত ক্ষুদ্র শিল্পকে বাঁচিয়ে রাখা দরকার, কারণ এর থেকে প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হয় এবং যেটা আমাদের যে সাহিত্য সংস্কৃতি, জীবনযাত্রা, তার সঙ্গে কিন্তু এইগুলো জড়িয়ে আছে। তো আমরা এইগুলো নিয়েই এগোবো, এগুলোকেই আমাদেরকে মানে বাঁচিয়ে রাখতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বাড়ির শোকেসে অন্য কিছু না, এই সমস্ত কিছু শোভা পাক, এটা আমরা চাই, কারণ আমরা বাঙালি, এটা সবথেকে বড় কথা। যেখানে বিদেশিরা নিয়ে যাচ্ছে, তাই তো, যেখানে বিদেশিরা এখান থেকে এই সমস্ত দ্রব্য নিয়ে যাচ্ছে, তাদের ড্রয়িং রুমেতে, ডাইনিং রুমেতে রাখছে, তাহলে আমরা কেন রাখবো না? এ তো আমাদের তো ঘরের।
আমরা তো সেরকম ভাবে কাজ করি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, না করতে পারবেন না তো। আর আমরা আমাদের প্যাকিং চলছে, যেগুলো নিয়েছি বিভিন্ন ধরনের ঘোড়া নিয়েছি। কৌশিক আবার একটা মা সরস্বতী নিয়েছে, তো ওর খুবই প্রয়োজন আশীর্বাদ, আরও বড় হতে হবে ওকে, সেই জন্য।
নাম্বারটা 9732187161।
তো এই নাম্বারেতে আপনারা কল করে বুকিং করতে পারেন, কোনো আইটেম চাইলে নিতে পারেন, অনলাইনেও চলে যাবে তো আমাদের এখানে ডেলিভারি ব্যবস্থা নেই।
অনলাইনে আমরা দিই না, মানে সেরকম ব্যবস্থা নেই, মানে
তো যাই হোক, কন্ট্যাক্ট করে আসবেন এরকম একটা ওয়ার্কশপে আসতে চাইলে, বা এখান থেকে।
অনলাইনে মানে কুরিয়ারে পাঠালে ভেঙে যেতে পারে, তো এই কারণে আমরা
আচ্ছা, কুরিয়ার, আচ্ছা, ভাঙার ব্যাপার রয়েছে, এখানে চলে আসবেন একদম এখান থেকে একদম মানে কি বলবো বিশুদ্ধ খাঁটি জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এখানে মানে ঠকবার কোনো হচ্ছে ভয় নেই, যেটা বড় ব্যাপার, ঠকে যাওয়ার কোনো ব্যাপার নয়।
একদম খোদ জায়গা আছে সেখানে।
এই আমরা বসে আছি, কৌশিক আমার পাশে বসে আছে, ও বিভ্রত দৃষ্টিতে দেখে চলেছে এই সমস্ত কাজকর্ম। আর সত্যিই কিন্তু এই তুলনা হয় না এই সমস্ত হস্তশিল্পের। এই শ্রমের কোনো কিন্তু মূল্য হয় না অ্যাকচুয়ালি, তাই তো? থরে থরে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে ঘোড়া, বাঁকুড়ার যে ঘোড়া, যে বিখ্যাত ঘোড়া দেখতে পাচ্ছেন। আর এই দেখুন, এগুলো সব পোড়া মাটির তৈরি, এখানে লোকাল মাটি। এ হচ্ছে ব্যাপার। এটা কি আপনাদের দোকান? আচ্ছা, নামটা একটু বলবেন?
আমার নাম নারায়ণ কুম্ভকার।
মেসোমশাই কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন?
আমার বাঁকুড়াতে।
ও, বাঁকুড়া থেকে এসেছেন। আচ্ছা, আপনারা কি ওই ত্রিধারা মন্দিরেও গেছিলেন?
হ্যাঁ, ওখানে আমরা দেখতে এসেছি আজকে।
ও আচ্ছা আচ্ছা
ওই পাঁশকুড়ার যে মন্দির, ওখানটা আমরা দেখতে এসেছি। আমি থাকি কলকাতায়,
আচ্ছা, ও কলকাতা থেকে এসেছেন। আচ্ছা, আমরাও ঘাটাল থেকে এসেছি।
ঘুরতে এসেছি।
এই ব্যাপার। আর তারপরে এখানে চলে এলেন।
ভালোই লাগলো, একটু ঘুরে টুরে দেখলাম, দেখে মায়ের একটু আরতি দেখলাম কৃষ্ণের, তারপরে ভোগ খেলাম, চারিদিকটা ঘুরে দেখলাম, খুব ভালোই লাগলো।
আচ্ছা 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 আচ্ছা, কৃষ্ণ, আমরাও তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
কয়েকটা ছবি টবিও তো তুললাম, খুবই ভালো লাগলো।
আচ্ছা, তো এখানে কলকাতা থেকেও অনেক টুরিস্ট এসেছেন, তো আস্তে আস্তে জায়গাটা কিন্তু পপুলারিটি পাচ্ছে। আর আমাদের তো সব চ্যানেলগুলো রয়েইছে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সমস্ত তথ্য। তো আমরা একটু ভেতরে যাব, আপনার দেখি কী কী রয়েছে টেরাকোটার, কী কী হস্তশিল্পের যে ক্রাফট, যেটাকে বলা হচ্ছে handicraft, তো হ্যান্ডমেড কী কী জিনিসপত্র রয়েছে আপনাদেরকে একটু এক্সপ্লোর করছি, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত ধরনের আইটেম রয়েছে দেখুন। এটা বলবেন এই জিনিসটা দুর্গা তো নাকি? এটা দুর্গা, দেখুন দুর্গা মাকে কীরকম ধরনের রূপ দেওয়া হয়েছে, মানে রাঢ়বঙ্গের স্টাইলে, তাই তো? রাঢ়বঙ্গের স্টাইলে।
হ্যাঁ, এটার দাম আছে 6500 টাকা।
এটা 6500 টাকা দাম, মেসোমশাই বললেন, ওনারই দোকান।
আর এই দেখুন ছোটো হবে, এই দেখুন 800 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 800 টাকা থেকে শুরু এইগুলো, মানে আমাদের ব্যালকনিতে বা ডাইনিং রুমেতে আমরা রাখতেই পারি এগুলো। 1500 টাকা এগুলোর দাম। আর দেখুন কত ধরনের ঘোড়া রয়েছে, আমার বাড়িতেও রয়েছে ওই দুর্গা ঠাকুরের ছোট দুর্গা ঠাকুর রয়েছে, আমার বাড়িতেও রয়েছে। অসাধারণ সুন্দর সব হস্তশিল্পের কার্য দেখতে পাচ্ছেন।
এই যে এখন এটা, তারপর এটা সেটিং হবে।
আচ্ছা, এইটা জাস্ট এই মাটি তৈরি হয়েছে, এখনো শুকনো হবে, সেটিং হবে, কালারও পড়বে নাকি?
না, এটা পোড়ালেই হ্যাঁ ন্যাচারাল একদম।
ন্যাচারাল কালার। আচ্ছা আচ্ছা
এটা আপনার দেওয়ালে লাগানোর পর এটা কালার হবে।
আচ্ছা, দেওয়ালে লাগানোর পর কালার হবে। আচ্ছা, ওনার সঙ্গে আমরাও এগিয়ে যাচ্ছি। আরও ঘোড়া টোড়া রয়েছে, এই দেখুন একবার দেখতে পাচ্ছেন কত বড় বড় ঘোড়া। এই দেখুন, মনসারও রয়েছে, এই মনসার চিত্র দেখতে পাচ্ছি কালো রঙের।
ওই ভেতরে বড়টা দেখান, এই চাকাটাও দেখান, এই
এই দেখুন আমরা ঢুকে গেছি হচ্ছে কুমোর পাড়ায়।
যান ভেতরে
এই দেখুন হাতি, এই সবও।
যেটা তৈরি হয় সে চাকা।
আর এই দেখুন চাকতি যেখানে তৈরি হয় এইসব কিছু, মেসমশাই সেই চাকতিও দেখালেন।
আরো ভেতরে যান, বড় ঘোড়াটা।
আর তো আমি ওইটা নিলাম, একটু দেখাবেন মেসমশাই। এই দেখুন এটা আমার পছন্দ হয়েছে। আর আমার যেহেতু ওটা হয়েছে মহিষাসুর মর্দিনী, এই স্টাইলটা আমি নিলাম। যারা এই terracotta নিয়ে কাজ করে। তো আমরা আরও একটা দেখুন বাড়িতে দোকান, এটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা সায়ন terracotta হাউস। আমরা এখন যাচ্ছি, ভূতনাথবাবু নিয়ে যাচ্ছেন হচ্ছে আমাদেরকে গেস্ট হাউসের দিকে। তো ওনাদের সমবায় সমিতি, তার আন্ডারে যে পাঁচমুড়া মৃৎশিল্পী সমিতি, তাদের তৈরি একটা গেস্ট হাউস। তো কেউ যদি আসতে চান, এখানে এসে যদি স্টে করতে চান, থাকতে চান, তো তার ব্যবস্থাও রয়েছে।
বলেন ওই নাম্বারে ফোন করে এলেও হবে। হ্যাঁ, ওই নাম্বারে ফোন করলেও হবে বা আমাকে করলেও হবে।
তো ওই নাম্বারে কল করলেই হবে, এনারা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, কারণ এটার উপরে গেস্ট হাউস আছে থাকা।
আমি নিয়ে নিচ্ছি নাম্বারটা। ও এইদিকেও গেস্ট হাউস রয়েছে, এরও ওপরে রয়েছে। মোট কটা রুম রয়েছে আপনার?
এবার অনেক বাচ্চা স্কুল কলেজের ছেলেমেয়েরাও আসে এখানে।
আসে আসে, আচ্ছা, ও
আমরা শিল্পীরা থেকে কয়েক ঘন্টা কাউকে যদি বলে দেখাতে হবে কোনো কলেজ ছেলে মেয়েদের,
এই দেখুন গ্রামীণ শিল্প পর্ষদ থেকে করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার, খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদ।
সেইরকম ব্যবস্থাও আছে। আগে থেকে জানিয়ে এলে যদি বলে আমরা কাজটা কিভাবে হচ্ছে দেখবো, করবো হাতে নাতে, সেই রকম ব্যবস্থা আগে থেকে বলে এলে আমরা করি।
আচ্ছা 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 আচ্ছা, বলে এলে সেটারও সুযোগ দেওয়া হয়, থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। মোটামুটি কতগুলো রুম রয়েছে মোট?
রুম বেশি নেই, 3টে রুম আছে উপরে, অ্যাটাচ বাথরুম দুটোতে আছে, তারপরে হল আছে এমনি থাকার জন্য, এমনি বিছানাপত্র সমস্ত কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, হল রয়েছে, যাক। এই সবও আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিউয়ার্স, দর্শকেরা যারা দেখছেন, থাকতে চান, মানে এখানে যদি এসে থাকতে চান, সেটাও কিন্তু সম্ভব।
স্কুল কলেজে অনেকেই রিসার্চ করতে আসে, অনেকে থাকে এখানে।
আচ্ছা, আসছেন, এখানে স্টে করে। বাড়ির ভেতরে দেখতে পাচ্ছেন সব হস্তশিল্পের নানা নিদর্শন যেগুলো তৈরি করা হয়েছে। দেখুন, এগুলো সব বিক্রি বাটার জন্যই কিন্তু। কচ্ছপ, এটা কি? হ্যাঁ কচ্ছপ, তার পাশে বিড়াল। আমরা ওই সরস্বতী ঠাকুর নিলাম, পোড়া মূর্তি সরস্বতী ঠাকুরের। আচ্ছা, বিভিন্ন গয়নাও রয়েছে দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য। প্যাকেজিং চলছে। আনাচে কানাচে যেদিকেই যাবেন না কেন, যে রোডেই যাবেন না কেন, যে রাস্তায় যাবেন না কেন, এরকম অজস্র ওয়ার্কশপ আপনারা দেখতে পাবেন। এটুকুন কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো গ্রামীণ পরিবেশে যদি আসেন আর এইসব দেখেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, এটা কিন্তু মানে বলতে পারি। এই দেখুন, এটাও একটা কিন্তু ওই ফার্নেস এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছেন।
আজ আমি রাঢ় বাংলার বিষ্ণুপুরের খুব কাছে পাঁচমুড়া গ্রামে ঘুরে ঘুরে terracotta লোকশিল্প তথা হস্তশিল্প তুলে ধরলাম। পোড়ামাটির কারুশিল্পের যে জীবন্ত কর্মশালা, যাকে আমরা ওয়ার্কশপ বলি, সেটাও আপনাদেরকে দেখালাম। একাধিক terracotta শিল্পীর সাক্ষাৎকারও আপনাদের শোনালাম। মাটির ভাঁটিতে পোড়ামাটির জিনিসপত্র তৈরি থেকে শুরু করে তার কেনা বেচা, দরদাম, এসবেরও হালকা ছোঁয়া দিলাম। আর শেষে এখানে এলে কোথায় থাকবেন তার ব্যবস্থা, তার ঠিকানা, তার ফোন নাম্বার সব কিছুই কিন্তু ভিডিওতে দিলাম। তো বন্ধুরা, অনেকটাই কষ্ট করে শ্রম দিয়ে ধৈর্য ধরে এই ভিডিওটা কিন্তু বানাতে হয়েছে আমাকে। তাই এই ধরনের চ্যানেলকে টিকিয়ে রাখতে আশা করি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট একটু হলেও পাবো বন্ধুরা। ভিডিওটির কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে, লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মধ্য দিয়ে আপনারা আমাকে আরেকটু এগিয়ে দেবেন, আরেকটু উৎসাহিত করবেন, এই আশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি আমি অনবদ্য। অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.